বলেন, এক নাম্বার কি গুণ অর্জন করতে হবে? তওবাকারী হতে হবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল আবিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জান্নাতি মানুষের যেই গুণগুলো অর্জন করতে হবে, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর ইবাদত বন্দেগীকারী হতে হবে। সকলেই বলেন সুবহানাল্লাহ। জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? সকলেই বলেন জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার হুকুম পালন করার জন্য, আমার শাসন পালন করার জন্য আমি রব্বুল আলামিন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। সকলেই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গোলাম যারা আমার ইবাদত বন্দেগী করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত বন্দেগী করবে আমার নেককার বান্দাদের মধ্যে যারা শামিল হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত দান করবেন। সকলেই বলুন সুবহানাল্লাহ। এই জন্য জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? আংশিক মানলে হবে না। আংশিক মানলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সকলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন অবশ্যই অবশ্যই ইমানদারগণ তোমাদের পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা বলছেন গোলাম খবরদার খবরদার আংশিক করলে হবে না, খবরদার তোমরা শয়তানের ইত্তেবা করবে না, ইত্তেবা করতে হবে আল্লাহ রসুলের। কার ইত্তেবা করতে হবে? আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি আল্লাহ রসুলের ইত্তেবা করো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলছেন হে আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য আমার নবীর মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছে। সকলেই বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। শয়তানের ইত্তেবা করা যাবে না। কার ইত্তেবা করা যাবে না? শয়তানের ইত্তেবা করা যাবে না, শয়তানের অনুসরণ করা যাবে না।
কারণ আমরা যদি শয়তানের অনুসরণ করি, শয়তান যেই জাহান্নামে যাবে, শয়তান আমাদেরকেও সেই জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, খবরদার খবরদার ওগো গোলাম, খবরদার, তোমরা শয়তান অনুসরণ করবে না, পরিপূর্ণভাবে আমার ইবাদত বন্দিগি করবে। আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ তাআলা বলছেন সৃষ্টি যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন ক্ষমতার মালিক এবং হুকুম দেওয়ার মালিক একমাত্র আমি আল্লাহ। সকলে বলুন সুবহানাল্লাহ। আসমান সৃষ্টি করেছেন কে? সকলেই বলুন আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছেন কে? সুতরাং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলার গোলামি হতে হবে, ওই আল্লাহর ইবাদত বন্দিকে করতে হবে। আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ তাআলা বলছেন সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহ তাআলা বলছেন জীবনের সকল ক্ষেত্রে সকল স্তরে তোমরা যদি আমার গোলামি করতে পারো, আমার হুকুম মেনে চলতে পারো, শয়তানের যদি ইত্তেবা না করো, শয়তানের যদি তোমরা গোলাম না হও, আমি রব্বুল আলামিন ঘোষণা দিলাম, আমি আল্লাহ পাক আমার ইবাদত করার জন্য আমি তোমাদেরকে জান্নাত দান করব। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুধু পরকালে জান্নাতই দান করবেন না, আল্লাহ তাআলা বলছেন যারা আমার গোলামি করবে, আমার আইন মেনে চলবে, আমার শাসন যারা মেনে চলবে, আমার যারা গোলামি করবে জীবনের প্রতিটা ক্ষেত্রে, আল্লাহ তাআলা বলছেন আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সকলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যারা আমার গোলামি করবে, যারা আমার আইন মেনে চলবে, আমার দাসত্ব করবে, আমার ইবাদত বন্দেগী জীবনের প্রতিটা ক্ষেত্রে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই আমি রব্বুল আলামিন তাদের ক্ষুধার সময় খাবার দেব এবং ভয় ভীতির সময় আমি আল্লাহ তাদেরকে নিরাপত্তা দান করব। সকলেই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যারা আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, যারা আমার আইন মেনে চলবে, আমার শাসন যারা মেনে চলবে, আল্লাহ তাআলা বলছেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা বলছেন তাদের ক্ষুধার সময় আমি তাদের খাবার দান করব এবং ভয়ের সময় আমি আল্লাহ পাক তাদেরকে নিরাপত্তা দান করব। সকলেই বলুন সুবহানাল্লাহ। এই জন্য জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? জীবনের সকল ক্ষেত্রে আইন মানতে হবে কার? জীবনের সকল ক্ষেত্রে শাসন মানতে হবে কার? মানুষের তৈরি করা কোনো আইন মানা যাবে না। কোন মানুষ যদি মানুষের তৈরি করা আইন মানে, আল্লাহ তাআলা বলছেন ওমাইয়া বাতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, যারা নিজের পরিবার চালানোর জন্য, নিজের সমাজ চালানোর জন্য, নিজের রাষ্ট্র চালানোর জন্য যারা আল্লাহর আইন মাইনাস করে, আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের আইনকে বেশি পছন্দ মনে করলো, বেশি গ্রহণযোগ্যতা মনে করলো, আল্লাহ তাআলা বলছেন ফালাই ইউকবালা মিনহু ফালাই ইউকবালা মিনহু ফালাই ইউকবালা মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তাদের কোনো আমল আল্লাহর কাছে গ্রহণ করা হবে না, কিয়ামতের দিন তারা ক্ষতিগ্রস্ত মানুষের অন্তর্ভুক্ত হবে। সকলেই বলুন নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন, অনেকেই নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু আল্লাহর আইন দিয়ে পরিবার পরিচালনা করুক সেটা সে চায় না। আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক সেটা সে চায় না। আল্লাহর আইন দিয়ে সমাজ পরিচালনা হোক সেটা সে চায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম করে বলি, এই সমস্ত লোকের নামাজ, রোজা, হজ, যাকাত কোন ইবাদত বন্দিকে আল্লাহর কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তাদের দুনিয়াতে কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না এবং কিয়ামতের কঠিন ময়দানে তারা ক্ষতিগ্রস্ত মানুষের অন্তর্ভুক্ত হয়ে দাঁড়াবে। সকলেই বলুন নাউজুবিল্লাহ। এই জন্য জীবনের সকল ক্ষেত্রে নিজের পরিবার চালানোর জন্য, রাষ্ট্র চালানোর জন্য, সমাজ চালানোর জন্য কার আইন দরকার, কার আইন চালু করতে হবে? এটা শুধু মৌখিকভাবে বললেই হবে না। ইমান কিন্তু তিনটা বিষয়ের উপরে সমন্বয়। কয়টা বিষয়ের উপরে সমন্বয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরার বিল লিসান তাসদিক বিল জিনান আমল বিল আরকান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুখে বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, আর কাজে প্রমাণ যারা করবে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরাই হলো প্রকৃত ইমানদার এবং এরাই হলো মুত্তাকি, এরাই হলো জান্নাতি। সকলেই বলুন সুবহানাল্লাহ। শুধু মুখে বললেই হবে না, শুধু মুখে বললেই হবে না আমরা আল্লাহর আইন চাই, শুধু মুখে বললেই হবে না, আমরা সমাজে আল্লাহর আইন চালু করতে চাই, কাজে সেটা প্রমাণ করতে হবে। কাজে কি করতে হবে? আল্লাহ তাআলা বলছেন, ওগো গোলাম, যারা মুখে বলবে অন্তরে বিশ্বাস করবে, কাজে যারা প্রমাণ করবে যে আমরা আল্লাহর আইন চাই, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর ইবাদত বন্দেগী করতে চাই, রাষ্ট্র আল্লাহর আইন দিয়ে চালাতে চাই, সমাজ আল্লাহর আইন দিয়ে চালাতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওগো আমার উম্মত, যারা মুখে বলবে অন্তরে বিশ্বাস করবে, কাজে যারা প্রমাণ করবে, নবীজি বলছেন ওরাই হলো প্রকৃত ইমানদার, আর এরাই হলো প্রকৃত আল্লাহর গোলাম হয়ে আল্লাহর জান্নাতে যাবেন। সকলেই বলুন সুবহানাল্লাহ। এই জন্য মৌখিকভাবে নয়, তবে কাজে সেটা প্রমাণ করতে হবে যে জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? সকলেই বলুন, জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? শাসন মানতে হবে কার? আইন মানতে হবে কার? কোন মানুষের তৈরি করা আইন মানা যাবে? মানুষের তৈরি করা আইন দিয়ে সমাজে কখনোই শান্তি আসতে পারে না। মানুষের তৈরি করা আইন দিয়ে বৈষম্য দূর হতে পারে না। মানুষের তৈরি করা আইন দিয়ে চাঁদাবাজ মুক্ত সমাজ গড়া যেতে পারে না। মানুষের তৈরি করা আইন দিয়ে মাদক মুক্ত বাংলাদেশ গড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? মানুষের তৈরি করা কোনো আইন দিয়ে দুর্নীতি মুক্ত করা যাবে না। মানুষের কোনো তৈরি করা আইন দিয়ে মাদক মুক্ত করা যাবে না, ইফটিজিং শেষ করা যাবে না। এগুলো দমন করতে হলে, এগুলো চিরতরে বিদায় করতে হলে পরে সমাজ এবং রাষ্ট্রে একমাত্র আল্লাহর আইন চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলা বলছেন যে এই সমাজের মধ্যে আল্লাহর আইন চালু থাকবে, যেই রাষ্ট্রের মধ্যে আল্লাহর আইন চালু থাকবে, ওই রাষ্ট্রের ওই সমাজের মধ্যে কোনো মানুষের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তিত হবে না, কোনো দুঃখ থাকবে না। আমি রব্বুল আলামিন ওই সমস্ত শান্তির সমাজে পরিণত করব। সকলেই বলুন সুবহানাল্লাহ। এই জন্য বৈষম্য দূর করতে হলে, ইফটিজিং দূর করতে হলে, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে হলে, দুর্নীতি মুক্ত সমাজ গড়তে হলে, টেন্ডারবাজি মুক্ত সমাজ গড়তে হলে পরে অবশ্যই সমাজ এবং রাষ্ট্রে আল্লাহর আইন চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই পথে আমাদের থাকতে হবে, সেই মতে আমাদের থাকতে হবে, সেই কাজ আমাদের করতে হবে। শুধু মৌখিকভাবে বললেই হবে না, কাজে প্রমাণ করতে হবে সমাজে এবং রাষ্ট্রে আমরা আল্লাহর আইন চাই। কথা বলেন ঠিক কিনা? আপনি মুখে বলবেন সমাজে এবং রাষ্ট্রে আল্লাহর আইন চাই, এবং আপনি কাজ করবেন ফাউল কাজ, আপনার চলাফেরা থাকবে ইসলাম বিরোধী কর্মকাণ্ড লোকের সাথে, কখনোই আপনার মুখের কথা আর অন্তরের কথা সমান হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন দ্বিতীয় নম্বরে আল আবিদুন, দ্বিতীয় নম্বরে যারা আমার গোলামি করবে, যারা আমার ইবাদত বন্দেগী জীবনের প্রতিটা ক্ষেত্রে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই অবশ্যই আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান করব। সকলেই বলুন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইবাদতের ব্যাপারে অসংখ্য কথা বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক অসংখ্য কথা বলছেন ইবাদতের ব্যাপারে। একমাত্র আল্লাহর গোলামি করতে হবে, তার দাসত্ব করতে হবে, তার আইন মেনে চলতে হবে। সকল ক্ষেত্রে যদি আমরা সেটা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই গুণ যারা অর্জন করতে পারবে আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। সকলেই বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে গুণ হলো জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? সকলেই বলুন, জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? শয়তান অনুসরণ করা যাবে? শয়তানের গোলামি করা যাবে? শয়তানের এক পার্সেন্টও গোলামি করা যাবে? শয়তানের অনুসরণ করা যাবে না। তাহলে জান্নাতি মানুষের যে নয়টি গুণের কথা বলছি তার মধ্যে দ্বিতীয় নাম্বার গুণ হলো আল আবিদুন, জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? সকলেই বলুন, জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার? আল্লাহ। তিন নম্বর আল্লাহ তাআলা বলছেন আল হামিদুন, আর জীবনের সকল ক্ষেত্রে সর্ব অবস্থায় সুখে দুঃখে বিপদে আপদে দুঃখে কষ্টে প্রশংসা করতে হবে একমাত্র আল্লাহর। সকলেই বলুন সুবহানাল্লাহ। সকলেই বলুন প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সকালে আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন নম্বরে বলছেন জীবনের সকল ক্ষেত্রে দুঃখে কষ্টে বিপদ আপদে দুঃখ কষ্টে আল্লাহর প্রশংসা করতে হবে। কার প্রশংসা করতে হবে? কারণ তিনি আমাদের যেই নাজ নিয়ামত দিয়েছে, আল্লাহ তাআলা বলছেন গোলাম আমি রব্বুল আলামিন তোমাদের যেই নাজ নিয়ামত দিয়েছি কোন নাজ নিয়ামত তোমরা অস্বীকার করবে? ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলছেন তোমরা যেদিকেই তাকাবা সেদিকেই আমার নিয়ামতে ভরপুর, যেদিকেই তাকাবা সেদিকে আমি তোমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছি। সুতরাং এই নিয়ামত তোমরা ভক্ষণ করো আর তোমরা আমার প্রশংসা করতে থাকো। সকলেই বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আল্লাহর প্রশংসা করা বাদ দিয়ে নেতার প্রশংসা করা শুরু করি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের এত কিছু দিয়েছেন। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ তাআলা বলছেন যদি আমার প্রশংসা করতে করতে সমুদ্রের যত পানি রয়েছে সমস্ত পানি যদি কলমের কালি বানাও, আর সমস্ত দুনিয়া যত রকমের পাতা রয়েছে, গাছের পাতা রয়েছে, সেগুলা যদি খাতা বানাও, কলমের কালি শেষ হয়ে যাবে, খাতা শেষ হয়ে যাবে, আমার প্রশংসা লেখা শেষ হবে না। সকলেই বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা যারা আমার জান্নাতে যেতে চাও, তিন নম্বরে তোমাদের গুণ অর্জন করতে হবে। জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আমি আল্লাহর প্রশংসা করতে হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার নম্বরে জান্নাতে মানুষের যেই গুণ অর্জন করার কথা বলছেন, আস-সাইহুন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর দ্বীনের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় তোমরা হিজরত করো, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তোমরা এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করতে থাকো। সকলেই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তিনি পবিত্র মক্কা নগরী থেকে মদিনায় তিনি হিজরত করেছিলেন। তার কোনো দোষ ছিল না, তার কোনো অপরাধ ছিল না, একমাত্র আল্লাহর দ্বীনের জন্য তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের কোনো দোষ ছিল নাকি? তার কোনো ভুল ছিল নাকি? কোনো ভুল ছিল না, কোনো দোষ ছিল না। একমাত্র দ্বীনের স্বার্থে, দ্বীন প্রতিষ্ঠা করার স্বার্থে, ইসলামের স্বার্থে, আল্লাহর স্বার্থে, আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠা করার জন্য মক্কার কুরাইশদের কাফেরদের অত্যাচারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে সফর করে তিনি মদিনায় চলে গেলেন। সকলেই বলুন সুবহানাল্লাহ। এই জন্য সফর করতে হবে আল্লাহর দ্বীনের জন্য। ঘেপটি মেরে বসে থাকলেই হবে না, দ্বীনের জন্য যেখানে সফর করা লাগবে সেখানে আমাদের চলে যেতে হবে আল্লাহর দ্বীনের জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে, আল্লাহ এবং তার রাসূলের স্বার্থে এক জায়গা থেকে প্রয়োজনে অন্য জায়গায় চলে যেতে হবে, তারপরও আমাদের দ্বীনের পক্ষেই থাকতে হবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চার নাম্বার গুণের কথা বলছেন, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই চার নাম্বার গুণ জীবনের সকল ক্ষেত্রে দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা হিজরত করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন। সকলেই বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি মানুষের পাঁচ নাম্বার গুণের কথা বলছেন। পাঁচ নাম্বার গুণের কথা বলছেন, তারা রুকুকারীদের সাথে রুকুকারী হতে হবে। জান্নাতে যেতে হলে রুকুকারীদের সাথে কি কারী হতে হবে? রুকুকারী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা রুকুকারী আর রাকিউন, যারা রুকু করবে রুকুকারীদের সাথে তোমরা রুকু করো, যারা রুকুকারীদের সাথে যারা রুকু করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার গোলাম আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। সকলেই বলুন সুবহানাল্লাহ। ছয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ছয় নম্বরে তোমার সেজদাকারীদের সাথে সেজদা করো। কার সাথে সেজদা করতে হবে? সেজদাকারীদের সাথে সেজদা করতে হবে, অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে মানুষের যেই গুণ, যেই কোয়ালিটি, যেই বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ছয় নম্বরে তোমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য তোমরা রুকুকারীদের সাথে রুকু করবে এবং সেজদাকারীদের সাথে সেজদা করবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। এবং সাত নাম্বার গুণের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, জান্নাতি মানুষের সাত নাম্বার কোয়ালিটি বা সাত নাম্বার গুণ হচ্ছে তারা ন্যায় কাজের আদেশ দিবে জীবনের সকল ক্ষেত্রে, ন্যায় কাজের ভালো কাজের দিকে সে নিজে আসবে এবং মানুষদেরকে উদ্বুদ্ধ করবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। সাত নাম্বার জান্নাতি মানুষের কোয়ালিটি বা জান্নাতি মানুষের গুণ হলো, সংক্ষিপ্তভাবে বলছি যেহেতু দ্বিতীয় মেহমান চলে এসেছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই, অত্যন্ত কাছের মানুষ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম বিন ইউসুফ, তিনি আলোচনা করবেন। আমি তার পূর্বে সংক্ষিপ্তভাবে যে নয়টি গুণের কথা বলছি সেই নয়টি গুণ আমি শেষ করেই ইনশাল্লাহ আমার আলোচনার রীতি টানব। সাত নাম্বারে বলেছি, যারা সাত নাম্বার গুণের কথা বলছি যে সৎ কাজের আদেশ দিতে হবে। সৎ কাজের কি দিতে হবে? আদেশ দিতে হবে। নিজে সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে এবং মানুষকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করতে হবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। শুধু নিজে ভালো কাজ করলেই হবে না, মানুষকেও সৎ কাজের দিকে, ভালো কাজের দিকে আহ্বান করার দরকার আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শুধু ভালোর দিকেই মানুষের ডাকলে হবে না। আট নাম্বার জান্নাতে মানুষের আট নাম্বার কোয়ালিটি, আট নাম্বার গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সমাজের যেই সমস্ত ইসলাম বিরোধী কর্মকাণ্ড হয় সেই সমস্ত কর্মকাণ্ডগুলো সর্বোচ্চ শক্তি দিয়ে সেগুলো প্রতিরোধ করতে হবে, বন্ধ করতে হবে। সকলেই বলেন সুবহানাল্লাহ। এটা জান্নাতি মানুষের গুণ। আপনি যদি জান্নাতে যেতে চান, আমি যদি জান্নাতে যেতে চাই, অবশ্যই সৎ কাজের আদেশের সঙ্গে সঙ্গে সমাজে যত রকমের ইসলাম বিরোধী কর্মকাণ্ড হবে সকল শক্তি প্রয়োগ করে ইসলাম বিরোধী কর্মকাণ্ডকে বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা জান্নাতে মানুষের আট নাম্বার গুণ। আর নয় নাম্বার গুণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন নয় নাম্বার গুণ হলো জান্নাতি মানুষ যারা হবে তারা আল্লাহর সীমারেখার মধ্যে সীমাবদ্ধ থাকবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। যারা জান্নাতি মানুষ হবে তারা আল্লাহর সীমা অতিক্রম করবে না। আল্লাহর সীমা কি করবে না? অতিক্রম করবে না। আল্লাহর সীমা তারা, সীমার মধ্যেই তারা থাকবে। কারণ আল্লাহ তাআলা বলছেন যারা সীমা লঙ্ঘন করে আল্লাহ তাদের পছন্দ করেন না। সুতরাং আল্লাহর যে সীমা আছে ওই সীমাকে লঙ্ঘন করা যাবে? ওই সীমা লঙ্ঘন করা যাবে না। সুতরাং আসুন, জান্নাতে যাওয়ার জন্য যেই নয়টি গুণের কথা বলছেন, নয়টি বৈশিষ্ট্যের কথা বলছেন, নয়টি কোয়ালিটির কথা বলছেন, আমরা যেন সেই নয়টি গুণ অর্জন করে, নয়টি কোয়ালিটি অর্জন করে আমরা যেন জান্নাতি মানুষ হয়ে এই দুনিয়ার থেকে বিদায় নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক, সেই মন মানসিকতা, সেই ইমানি শক্তি, সেই যোগ্যতা আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দান করেন। সকলে বলে আমিন। এবং আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, সংক্ষিপ্ত আকারে যে আলোচনা করা হয়েছে, এই আলোচনার আলোকে যতটুকু শিক্ষা পেলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং এরপরে যারা উপস্থিত শ্রোতা রয়েছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই কথার আলোকে আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে এগুলা বাস্তবায়ন করার তৌফিক দান করে।